দোকানের মতো মোমো রান্না করলাম। তো কেমনভাবে করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখন ময়দা নিয়ে নিয়েছি, তার সঙ্গে তেল আর লবণ দিয়ে দিলাম। দিয়ে একটা জল দিয়ে, নর্মাল জল দিয়ে কিছু মাখিয়ে কিছুক্ষণ রাখবো আধ ঘন্টা মতো। আর ওইদিকে কড়াতে টমেটো আর রসুন, ওই শুকনো লঙ্কা একটু হালকা করে ভেজে নিয়েছি। তো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। ওই যে পেস্ট, ওই যে করেছিলাম, যেটা ভেজে নিয়েছিলাম, সেটাকে একটু চাটনি বানাচ্ছি। কড়াতে তেল দিয়ে তার উপরে এই যে টমেটোর পেস্ট, রসুন, শুকনো লঙ্কার সব কিছু পেস্টটা দিয়ে দিলাম। নুন দিয়ে দেবো, একটুখানি মিষ্টি দেবো। আর সঙ্গে এটা ভালো করে নাড়াতে হবে যাতে তার টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায়। এবার জল দিয়ে কিছুক্ষণ ফোটাবো 2-1 মিনিট মতো। টমেটোর টা যেহেতু একটু নুন মাখানো ছিল, ওই টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায়, এই ভাজার সময়ও দিয়ে দিয়েছিলাম। এই যে একটু চিনি দিয়ে দিলাম, তার সঙ্গে একটু ওই একটু গোলমরিচ গুঁড়ো করা ছিল সেটাও দিয়ে দিলাম। এটা খেতে অনেকটা টেস্ট বেশি হয়। আর এইদিকে একটু দিয়ে দিলাম এই ম্যাগি মশলা থাকে, সেটা একটু দিয়ে দিলাম। আর ওইদিকে আমি মাংসটা আগে থেকে কষিয়ে রেখেছিলাম। আমরা কাঁচা মাংস দিয়ে মোমো খাই না, ভালো লাগে না, তাই কষিয়ে রেখেছিলাম নরম, মানে যেটা বোনলেস হয় সেটাকে কষিয়ে রেখে তার সঙ্গে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছু মিশিয়ে ভালো করে মাংসটাকে পেস্ট করে নিয়েছি। না হাতে, মিক্সিতে নয়, হাতে যেটুকু পেস্ট করার থেকে ছোটো ছোটো থাকবে। আর ওইদিকে একটা ম্যাগি মশলার প্যাকেটও দিয়ে দিলাম, আর চিকেন মশলার প্যাকেটও দিয়ে দেবো, যেগুলো খেতে দিলে মোমোটার স্বাদটাকে একটু পুরো বদলে দেবে। আর এদিকে টমেটো সস দিয়ে দিলাম। এখানে সোয়া সস থাকলে দেওয়া যেত, কিন্তু আমার কাছে ছিল না, তাই বাড়িতে যেটুকু জিনিস থাকে সেগুলো দিয়ে করে নিচ্ছি। এদিকে আমার লুচিগুলো বেলা হয়ে যাচ্ছে, যেহেতু আমি একা পারবো না, আর কয়েকজন ভাই এসে একটু করে দিয়েছিল, ওই যে মাখিয়ে দিচ্ছে। তো এটাকে ভেতরে মোমোর পুর রেডি। এখন শুধু বেলার অপেক্ষা। এই যে বেলা হয়ে গেছে কয়েকটা, আর এদিকে বানানো হচ্ছে কয়েকটা আমি বানিয়েছি, আর ওইদিকে ভাইরা একটু বানাচ্ছে।
তো যাই হোক, ব্লগটা তোমরা কেমন লাগছে বলবে, আর একবার এরকম বানিয়ে খেয়েও প্লিজ, কেমন লাগে দেখবে। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি এখন, 10-15 মিনিট মতো বসাবো। এটা নতুন স্টিম করার জন্য নিয়ে এসেছি। তো বানানো হয়ে গেছে। এটা লাল লাল লাগছে যেহেতু টমেটোর সসটা আমাদের বেশি দেওয়া ছিল। তো এই যে মোমো বানানো হয়েছে, টেস্ট খুবই ভালো হয়েছিল। তো গাই, আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে। আজকের মতো বাই।